সামনেই শীতের মৌসুম, আর এই শীতের মরশুমে বাঙালি সব থেকে বেশি ভালোবাসে পাহাড়ে যেতে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে ছয় ইঞ্চি স্ক্রিনের সঙ্গী করে ঘুরিয়ে নিয়ে আসবো পাহাড়ের কোলে সুন্দর একটি গ্রাম সিটং থেকে, যেখানে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। আর উপরি পাওনা হিসেবে থাকছে রাস্তার দুধারে একাধিক কমলা লেবুর গাছ। আপনি ইচ্ছা করলেই হাত বাড়িয়ে ছিঁড়ে নিতে পারেন কমলা লেবু। শিলিগুড়ি স্টেশন থেকে রিজার্ভ গাড়িতে সিটং যেতে আপনাদের খরচা পড়বে সাড়ে তিন থেকে চার হাজার টাকা মতো। যদি শেয়ার গাড়িতে যেতে চান তাহলে বলে রাখি, শিলিগুড়ি স্টেশন থেকে কোনো শেয়ার গাড়ি নেই। আপনাকে তেনজিং নরগে বাস স্ট্যান্ড থেকে দার্জিলিংগামী বাস ধরে প্রথমে যেতে হবে কার্শিয়াংয়ের দিলেরাম, আর ওখান থেকেই পাবেন সিটং যাওয়ার শেয়ার গাড়ি। তবে সেখান থেকেও শেয়ার গাড়ির পরিমাণটা অনেকটাই কম, এর থেকে শিলিগুড়ি থেকে রিজার্ভ গাড়িতে যাওয়াই ভালো। তবে আমরা গেছিলাম চার রাত পাঁচ দিনের ট্যুরে লাভা লোলেগাঁও কালিম্পং ঘুরে তিন নম্বর দিনে আমরা পৌঁছেছিলাম সিটংয়ে।
আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেছি সিটংয়ে, আর এখন দাঁড়িয়ে রয়েছি সিটংয়ের খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট, যেখানে কিনা লেখা রয়েছে I love Sittong. আর লাভার মতনই এখানকার ওয়েদারও কিন্তু খুব সুন্দর। দেখুন চারিদিকে মেঘ আর মাঝখানে আমি। আহা, চারিদিকে কিন্তু এখন মেঘে ভরে গেছে, আর এখানে হালকা হালকা ঠান্ডাও লাগছে। এই দেখুন, দেখেছেন চারিদিক একদম মেঘে ঢেকে গেছে। দেখুন একবার। আমরা এখানে দাঁড়িয়ে এই I love সিটংয়ের সামনে অনেক ছবি টবি তুললাম, আর দেখতে দেখতে কিন্তু এই জায়গাটা আরও মেঘে ঢেকে যাচ্ছে দেখুন। আর ঠান্ডাও কিন্তু সেই লেভেলের লাগছে। মানে আমরা যখন লাভাতে ছিলাম, লাভাতে ঠিক যেরকম ঠান্ডা ছিল, এখানেও কিন্তু অনেকটা সেই রকমই ঠান্ডা। আর মেঘগুলো যখন না, মেঘগুলো যেন আমার গা দিয়ে বয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটায় এখন সময় চারটে বাজে, আর আমরা কিন্তু কালিম্পং থেকে চলে এসেছি আমাদের আজকের সিটংয়ের homestay হিমাল হোমস্টেতে। এই যে পেছনে যে হোমস্টেটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আজকের আমাদের রাত্রি নিবাসের জায়গা। আর হোমস্টে থেকে কিন্তু, আর হোমস্টেটা কিন্তু ভীষণ সুন্দর। চলো হোমস্টেটা ঘুরিয়ে দেখাই। এই যে ওপরে কিছু ঘর রয়েছে, আর নিচেও কিন্তু কিছু ঘর রয়েছে। এই নিচে সিঁড়ি দিয়ে নেমে গেলেই হচ্ছে ওইদিকে হচ্ছে আমাদের রুম। আর এই জায়গাটা দেখুন খুব সুন্দর করে একটা বসার জায়গা রয়েছে, আর সোজা এগিয়ে গেলে কিন্তু আমাদের রুমটা পড়বে। এই হোমস্টে যে কটা রুম আছে প্রত্যেকটা রুমের কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। দেখাই, যেমন আমাদের পাশে যে রুমটা রয়েছে এই রুমটার নাম রয়েছে রঙ্গিত, আর আমরা যে রুমটাতে নিয়েছি সেই রুমটার নাম হচ্ছে জলধারা। এই যে বেশ বড় সাইজের একটা রুম, এখানে একটা ডাবল বেড রয়েছে, এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, এখানে একটা বড় সাইজের কিন্তু জানালাও রয়েছে। এই দেখুন, আর জানলা থেকে দারুণ সুন্দর কিন্তু একটা প্রাকৃতিক পরিবেশ দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ, সত্যি দারুণ সুন্দর একটা ভিউ আসছে এই জানলা থেকে। এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর এদিকে কিন্তু রয়েছে বেসিন, সাথেই রয়েছে আয়না। আর এই হচ্ছে বাথরুম, এখানে শাওয়ার রয়েছে, এখানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম, তার সাথে কিন্তু এখানে গিজার ফেসিলিটিও রয়েছে। আমরা কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি এই হোমস্টে ডাইনিং এরিয়াতে, আর বসে পড়েছি কিন্তু লাঞ্চ করতে। আর আমাদের আজকে লাঞ্চেও দিয়েছে কিন্তু ভাত দিয়েছে, ডাল দিয়েছে, পটল আলুর তরকারি দিয়েছে, এখানে দিয়েছে ডিম কারি, আর শেষ পাতে কিন্তু রয়েছে চাটনি, সাথে পাঁপড়। আর এই খাওয়া দাওয়াতে যদি স্যালাড না থাকে সেটা জমে না, তার জন্য কিন্তু এই যে দিয়ে দিয়েছে সুন্দর করে সাজিয়ে স্যালাড। তো চলো বেশ গরম গরম খাবার দাবারটা আছে, খাওয়া দাওয়াটা করি। আর এখানে কিন্তু এখন মোটামুটি ভালোই ঠান্ডা রয়েছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় প্রায় সাতটা মতো বাজে। আর এরকম পাহাড়ের কোলে সন্ধেবেলা মানেই কিন্তু মজা নিতে হবে ইভিনিং স্ন্যাক্সের। আর এই যে বলতে না বলতে কিন্তু চলে এসছে আমাদের সন্ধ্যের ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে এরা দিয়েছে একটা ভেজ পকোড়া, আর তার সাথে দিয়েছে কিন্তু কফি। চলো, হুম, বেশ সুন্দর। তো ইভিনিং স্ন্যাক্সটা এনজয় করি এখন। আর তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে প্রতিবারের মতো রাত্রেবেলা ডিনার করবে।
সেদিনকে রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়ে।
Good morning, good morning from Sittong. এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের এই সিটংয়ের হোমস্টে, মানে খুবই সুন্দর একটা হোমস্টে, হিমাল হোমস্টের বারান্দাতে। আর এই বারান্দা দিয়ে দেখুন কি সুন্দর একটা পাহাড়ের ভ্যালির ভিউ আসছে কিন্তু, জাস্ট অসাধারণ, অসাধারণ। তবে আমরা কিন্তু এই ওপরের, একদম ওপরের রুমটা পাইনি, কারণ এখানে অলরেডি গেস্ট রয়েছে। আমরা এই নিচের রুমটাতে রয়েছি, আর নিচের রুম থেকেও কিন্তু এই পাহাড়ের ভ্যালিটা খুব সুন্দরভাবে দেখা যায়। কিন্তু রেডি হয়ে চলে এসেছি এদের ডাইনিং এরিয়াতে সকালের ব্রেকফাস্ট করতে। আর আমাদের ব্রেকফাস্টে রয়েছে লুচি তরকারি, সাথে কিন্তু দিয়েছে ডিমের পোচ। তবে ডিমের পোচটা কিন্তু আলাদা করে আপনাদের নিতে হবে, এতে কিন্তু শুধু ব্রেকফাস্টে লুচি আর তরকারিটা দেবে। আর এই পুরো খাবার দাবারটা কিন্তু পুরোটা প্যাকেজের মধ্যে, মানে চারবেলা খাবার দাবার নিয়েই কিন্তু এদের প্যাকেজটা সেট করা। এবার কিন্তু সময় চলে এসেছে এই সিটংয়ের সুন্দর এই হোমস্টেকে বিদায় জানিয়ে দাওয়াইপানির উদ্দেশ্যে রওনা দেওয়ার। আমরা কিন্তু সিটংয়ের হোমস্টে ছেড়ে বেরিয়ে গেছি দাওয়াইপানির উদ্দেশ্যে। আর যাওয়ার পথে কিন্তু ঘুরে দেখে নেবো বেশ কিছু সাইট সিন। এই দাওয়াইপানি যাওয়ার পথে চোখে পড়ছে কিন্তু প্রচুর কমলা লেবুর গাছ। এই কমলা লেবু গাছের জন্য কিন্তু Sittong খুবই বিখ্যাত।
তবে এই সময়টা কমলালেবু হয় না। কমলালেবু দেখতে হলে কিন্তু সিটংয়ের বেস্ট সময় বেস্ট সময় হচ্ছে অক্টোবর নভেম্বর মাস বা ডিসেম্বর মাস। সেই সময় আসলে গাছে কিন্তু দেখা যাবে প্রচুর কমলালেবু। আমরা কিন্তু এখন এসে পৌঁছেছি এই সিটংয়ের সব থেকে বিখ্যাত একটা সাইট সিন অহলদারা ভিউ পয়েন্টে। আর এই অহলদারা ভিউ পয়েন্ট থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার সুন্দর রেঞ্জগুলো একদম পরিষ্কারভাবে দেখা যায়। কিন্তু এখন ওয়েদার খারাপ থাকার জন্য কিন্তু কাঞ্চনজঙ্ঘা থ্রি সিক্সটি ভিউ দেখা যাবে না। আপনারা যখন আসবেন তখন যদি ওয়েদার ভালো থাকে তাহলে এই অহলদারা ভিউ পয়েন্ট থেকে কিন্তু দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা থ্রি সিক্সটি ভিউ। এই হচ্ছে সেই ভিউ পয়েন্ট। আর এখানে যেন মেঘগুলো গায়ের ওপর দিয়ে বয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। দেখুন জাস্ট, দেখুন কিভাবে মেঘগুলো উড়ে আসছে, দেখছেন? দেখুন জাস্ট মেঘগুলো উড়ে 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 একদম গায়ের ওপর দিয়ে কিন্তু বয়ে চলেছে। দাওয়াইপানি যাওয়ার পথে আমরা কিন্তু এসে দাঁড়িয়েছি আরও একটি বিখ্যাত সাইট সিন, সেটা হচ্ছে নামচিং পোখরি লেক। এখন কিন্তু এই লেকে কোনো রকম জল নেই। আমরা কিন্তু এখন ঢুকে গেছি নামচিং পোখরি লেকের পাশেই যে রয়েছে পাইনের ফরেস্ট, সেই ফরেস্ট ঘুরে দেখতে। আর এই ফরেস্টের ভেতরে কিন্তু রয়েছে একটি শিবের মন্দির। এই হচ্ছে কিন্তু দেখুন, আমরা ওই রাস্তা ধরে এসছি এই বাবার দর্শন করতে, আর এই হচ্ছে শিবের মন্দির। চলুন যাওয়া যাক। নামচিং পোখরি লেকের ওপরে কিন্তু রয়েছে এই শিবের মন্দির। দেখুন এই হচ্ছে শিবের মন্দির। আমাদের কিন্তু শিবের মন্দির দর্শন করা হয়ে গেছে। এবার চলুন নিচে যাই এবং গাড়িতে উঠে যাওয়া যাক আমাদের যে পরবর্তী গন্তব্য সেই গন্তব্যের দিকে। আমরা এখন এসে দাঁড়িয়েছি আমাদের দ্বিতীয় সাইট সিন যোগীঘাটে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, আর চারিদিকে বড় বড় পাহাড় রয়েছে, এখানে বিভিন্ন ফ্ল্যাগ উঠছে। ওভারঅল কিন্তু দারুণ জায়গাটা সত্যি। আর এখান থেকে দেখো এই দিকটা যদি দেখাই, এখানেও দেখুন পাহাড় দেখা যাচ্ছে, এদিকে দেখা যাচ্ছে এবং এদিকে দেখা যাচ্ছে, মানে চারিদিকে কিন্তু রয়েছে বড় বড় পাহাড়, আর তার মাঝখানে কিন্তু রয়েছে এরকম সুন্দর একটা যোগীঘাট। এই যোগীঘাটের পাশ দিয়ে কিন্তু একটা সরু ঢাল বেয়ে গেছে, আর সেই ঢাল বেয়ে আমরা কিন্তু নিচে চলে এসেছি, যেখান দিকে মানে নিচে চলে এসেছি যেখান থেকে নদীটা বয়ে যাচ্ছে। এই যে ওপরে রয়েছে যোগীঘাট, আর আমরা কিন্তু চলে এসেছি এই নদীটার পার। এই যে নদীটা বয়ে যাচ্ছে, এই নদীর জলটা কিন্তু মারাত্মক পরিমাণ ঠান্ডা আর প্রচন্ড পরিমাণে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার। দেখুন নিচে যে পাথরগুলো রয়েছে সেইগুলো কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এদিকে প্রীতম দা তো চলে গেছে। প্রীতম দা, এরকম ঝর্ণা বা এরকম নদী দেখলে প্রীতম দাকে আর আটকে রাখা যায় না।
কেমন লাগছে প্রীতম দা?
সত্যি কথা বলতে আমি মন থেকে বলছি, মানে এরকম জায়গায় পেলে না আমাদের মতো বাঙালিরা ঘন্টা পর ঘন্টা সময় কাটাতে পারে। জাস্ট কত সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছ, উঠতে ইচ্ছা করছে না।
আর জল কিরকম ঠান্ডা?
ভীষণ ঠান্ডা জল, ভীষণ ঠান্ডা। তারপর খুব ভালো লাগছে কিন্তু, কলকাতায় যে হারে গরম তার থেকে দারুণ লাগছে। ও জাস্ট অপূর্ব।
সত্যি এই জায়গার যা সুন্দর এবং ঠান্ডা জলটা, সত্যি মনে হচ্ছে যেন এইখানে পা চুবিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকি। এত সুন্দর জায়গাটা এবং এখানকার এই জলটা এতটা পরিমাণ ঠান্ডা, জাস্ট দারুণ লাগছে। আর ঠিক এই ওপরেই দেখুন, ওপরেই কিন্তু রয়েছে যোগীঘাট। সত্যি এক কথা যদি বলি, এই যোগীঘাটে আসলে আপনার এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছা করবে না, এতটা সুন্দর এখানকার প্রাকৃতিক সুন্দর। জলে আমরা নেমে পড়েছি, এত মানে ঠান্ডা জল। আর কলকাতায় শুনছি এখন চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি চলছে,
বাবা, এখানে চলছে মোটামুটি পনেরো ষোলো, তার মধ্যে আমরা এখন করছি স্নান। ওরে বাবা, বাবা, কি ঠান্ডা, কি ঠান্ডা।
জলটা কিন্তু মারাত্মক ঠান্ডা, পড়ে যাচ্ছি। আর তার সাথে দেখো জলটা পুরো সবুজ নীল হয়েছে, জলটা দেখো পুরো নীল হয়ে আছে। আর জলের মধ্যে দেখো এতটা ক্লিয়ার জল যে জলের মধ্যে সব নিচের পাথরগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। আর এই জলের মধ্যে কিন্তু মাছ ঘোরাঘুরি করছে। ওরে বাবা, এরকম ঠান্ডা জলে বা বলতে গেলে এরকম প্রাকৃতিক সুইমিং পুলে দেখলে আর কি নিজের মনকে আটকে রাখা যায় কি প্রীতম দা?
সত্যি বলছি, এরকম সুন্দর জায়গা পেলে আমরা তো স্নান করতে মানে বাধ্য।
বাধ্য। তাও দেখো না চারিদিকে, আমাদের চারিদিকটাতে শুধু পাহাড়, আর তার মাঝখানে সুন্দর একটা ঝর্ণা।
তার মধ্যেই বয়ে এসছে সুন্দর একটা ঝর্ণা। আহা, আরে ঝর্ণার জলে রয়েছি আমি আর পোষণ।
আহা হা,
ওরে বাবা রে,
ওরে বাবা, স্লিপ ছিল, বহু ঠান্ডা জল। চলো একটা ডুব দিই।
মার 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 মার
ওরে বাবা, ওরে বাবা,
ডুব মার, ডুব মার, ডুব মার, ডুব মার, মার। ওরে বাবা, দেখো দেখো বন্ধুরা কোথায় স্নান করছে দেখো।
ওরে বাবা রে, কি ঠান্ডা জল। ও
চট চট চট, আরে চপ, ডুবি না, ডুবি না, কত বেশি জল নেই, এই ব্যাস, এই তো, এই তো ঠিক আছে।
দেখো বুক অফ জল কতটা ডেপ বুঝতে পারছো? একদম প্রাকৃতিক সুইমিং পুল।
কলকাতার তীব্র গরম থেকে রক্ষা পেতে আমি চলে এসেছি কিন্তু চার রাত পাঁচ দিনের এই সুন্দর নর্থ বেঙ্গল ট্রিপে। দেখো এখন স্নান করছি একদম অফবিট একটা জায়গায়। ও হো রে, জলটা দেখো কত সুন্দর, একদম নীলাভ জল আর পরিষ্কার জল, আর এই জলে স্নান করছি। ওই পোষণ, কেমন লাগছে বল?
জলটা মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, সেই লাগছে সেই। আর এখন কলকাতায় কিন্তু প্রায় চল্লিশ ডিগ্রি চলছে, আর তার মাঝখানে কদিনের শান্তির নিঃশ্বাস নিতে আমরা চলে এসেছি এইখানে।
নে নে নে, আর ডুবটা দে। আর এরকম একটা জায়গা পেলে সত্যি বলছি লোভ সামলানো যায় না। কলকাতায় যা গরম সত্যি, মানে এই গরমের হাত থেকে রক্ষা পেতে আমি বলবো তোমরা চলে আসো কিন্তু নর্থ বেঙ্গল, আর স্নান করে যাও এরকম প্রাকৃতিক সুইমিং পুলে।
যাচ্ছে না সুইমিং পুলে।
চলো ডুব মারি। ও আরে অপূর্ব অপূর্ব, দারুণ লাগেছে কিন্তু।
আমরা এখন যাচ্ছি দাওয়াই পানির পথে, আর রাস্তায় দেখো পুরো মেঘ কিন্তু এখন রাস্তায় ঢেকে গেছে। দারুণ একটা ওয়েদার, জাস্ট অসাধারণ। আর ঠান্ডা, বাপ রে বাপ, মারাত্মক লেভেলের কিন্তু ঠান্ডা লাগছে।
সেদিনকে এইভাবেই আমরা Sittong ভ্রমণ শেষ করে রওনা দিয়েছিলাম দার্জিলিংয়ের অফবিট সুন্দর একটি গ্রাম দাওয়াইপানির উদ্দেশ্যে।